ওয়াল আমানাত ওয়ার রাহিম, আমানত এবং আত্মীয়তার সম্পর্কের বাঁধন। তুনাদি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে, আলা মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ। আমানত বলবে, আমানত মানে আপনার আমানত আমার কাছে, আমার আমানত আপনার কাছে, জনগণের আমানত সরকারের কাছে, সরকারের আমানত জনগণের কাছে, মায়ের আমানত সন্তানের কাছে, সন্তানের আমানত মায়ের কাছে, স্বামীর আমানত স্ত্রীর কাছে, স্ত্রীর আমানত স্বামীর কাছে, নেতার আমানত কর্মীর কাছে, কর্মীর আমানত নেতার কাছে, মুসল্লির আমানত ইমামের কাছে, ইমামের আমানত মুসল্লির কাছে।
আমানত বলবে, আমানত মানে আপনার আমানত আমার কাছে, আমার আমানত আপনার কাছে, জনগণের আমানত সরকারের কাছে, সরকারের আমানত জনগণের কাছে, মায়ের আমানত সন্তানের কাছে, সন্তানের আমানত মায়ের কাছে, স্বামীর আমানত স্ত্রীর কাছে, স্ত্রীর আমানত স্বামীর কাছে, নেতার আমানত কর্মীর কাছে, কর্মীর আমানত নেতার কাছে, মুসল্লির আমানত ইমামের কাছে, ইমামের আমানত মুসল্লির কাছে।
এই আমানত ওয়ার-রাহিমু, আত্মীয়তার সম্পর্ক, এটাও আরশে আজিমের নিচে ছায়া পাবে।
এই আমানত ওয়ার-রাহিমু, আত্মীয়তার সম্পর্ক, আজিমের নিচে ছায়া পাবে।
কিয়ামতের দিন চিৎকার করে আমানত বলবে, আলা মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ।
কিয়ামতের দিন চিৎকার করে আমানত বলবে,
আয় আল্লাহ তাআলা, দুনিয়াতে আমানত রক্ষা করেছে, আত্মীয়তার সম্পর্ক যারা রক্ষা করেছে, আজকে তুমি তাদেরকে তোমার মহাব্বতের সাথে লাগায়া দাও।
তাআলা দুনিয়াতে আমানত রক্ষা করেছে, আত্মীয়তার সম্পর্ক যারা রক্ষা করেছে, আজকে তুমি তাদেরকে তোমার মহব্বতের সাথে লাগায়া
সুবহানাল্লাহ বলেন। দুই নম্বরে বলবে, ওমান কাতাআনি কাতাআহুল্লাহ। আয় রব্বুল আলামিন, দুনিয়াতে যারা আমানত রক্ষা করে নাই, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে নাই, আজকে তারা কোনোভাবেই তোমার রহমতের ছায়ায় থাকতে পারে না।
পারে না, ওদেরকে উত্তপ্ত ময়দানের উপর ছেড়ে দাও।
ওদেরকে উত্তপ্ত ময়দানের উপর ছেড়ে দাও। আল্লাহ তাআলার কাছে যখন ফরিয়াদ করবে, উত্তপ্ত ময়দানের মধ্যে তাদেরকে ছেড়ে দেওয়া হবে।
আল্লাহ তাআলার কাছে যখন ফরিয়াদ করবে, ময়দানের মধ্যে তাদেরকে ছেড়ে দেওয়া হবে।